পাবলিক সাইট থেকে জন্ম নিবন্ধনে আবেদন করতে হয়। যে কেউ করতে পারবে আবেদন এবং পিতা মাতার জন্ম নিবন্ধন ছাড়া কিভাবে করবেন, আবেদন করবেন। তো প্রথমে আমি যে ইউনিয়ন পরিষদের যে সার্ভার রয়েছে সেটি আমি লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই কিন্তু লগ ইন করার পর যে সার্ভারে কি কি মেনু বা ফিউচার রয়েছে সেটি আসলে দেখতে চাই। তো আমি লগ ইন করে দেখাচ্ছি আসলে সার্ভারে লগ ইন করার পর কি কি দেখাচ্ছে। হ্যাঁ, সাথেই থাকবেন ভিডিও এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যে বিষয়টি দেখাতে চাচ্ছি, ক্লিয়ার করতে চাই, সেটি হলো পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়া 2024 সালে কিভাবে আপনি আবেদন করবেন। আসলে এই বিষয়টা অনেকে জানে না, এটা একটা টেকনিক। সাপোজ আমি আপনাদেরকে দেখাতে চাই। তো আমি পাবলিক সাইট থেকে আমি আবেদন করে দেখাচ্ছি পিতা মাতার জন্ম নিবন্ধন ছাড়া আপনি কিভাবে আবেদন করবেন, সেটি সাকসেস হবে। তো চলুন শুরু করা যাক ভিউয়ার্স। তো প্রথমে পাবলিক সাইটে গেলাম এবং জন্ম নিবন্ধন আবেদন করার জন্য সেটা সিলেক্ট করে নিলাম। এখানে কিছু ফিউচার বা মেনু রয়েছে, তো বাংলাতে লেখা রয়েছে নামের প্রথম অংশ, নামের শেষের অংশ, ইংরেজিতে নামের প্রথম অংশ এবং শেষের অংশ। হ্যাঁ, তো এটা টাইপ করে নেবেন। তারপর এখানে পিতামাতার কত নম্বর সন্তান সেটি দেখাচ্ছে এবং জন্ম তারিখ দেখাচ্ছে। তারপর দেখাচ্ছে হচ্ছে লিঙ্গ, মানে আপনি যার নামে জন্ম নিবন্ধন করতে চান সে কি পুরুষ না মেয়ে, এটা দেখাচ্ছে। ডাকঘর বাংলাদেশ, তারপর হচ্ছে বিভাগ, বিভিন্ন এখানে বাংলা এবং পাশাপাশি ইংলিশ, বাংলা এবং পাশাপাশি ইংলিশ অপশন রয়েছে। তো আপনি সেটি এখানে টাইপ করবেন। সাপোজ আমি এখানে বোঝানোর ক্ষেত্রে প্রথমে দিলাম মুন্না এবং শেষের নাম দিলাম মিয়া, মুন্না মিয়া, ঠিক আছে। তো এখানে ইংলিশ প্রথম দিলাম মুন্না, এখানে দিলাম মুন্না, তারপর শেষের নাম যেটা দিলাম মিয়া, ঠিক আছে। এখানে কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে, ঠিক আছে, বাংলা পাশাপাশি ইংলিশ, বাংলা পাশাপাশি ইংলিশ। তারপর এখানে রয়েছে জন্ম তারিখ, আমি এখানে দিলাম 1/1/2024। হ্যাঁ, তো এখানে দেখুন দেখাচ্ছে বাচ্চার তার বয়স 00, মানে আজকে জন্ম নিয়েছে। আপনি চাইলে অন্য ডেট চেঞ্জ করে নিতে পারেন। সাপোজ আমি বোঝানোর ক্ষেত্রে এটা টাইপ করেছি, আমি এটা জন্ম তারিখটা চেঞ্জ করে নিচ্ছি 12, তারপর 12 আর 2030 দিয়ে দিলাম। সিম্পল হিসেবে আপনাদেরকে বোঝানোর জন্য তার বয়স হচ্ছে 20 দিন। তারপর পিতামাতার কত নম্বর সন্তান সেটা সিলেক্ট করে নেবেন, যাচাই করে নেবেন, বা যদি কেউ আবেদন করে তাকে জিজ্ঞেস করবেন। তারপর হচ্ছে এখানে লিঙ্গ পুরুষ দিয়ে দিলাম, যেহেতু মুন্না সে একজন ছেলে সেই জন্য পুরুষ দিয়ে দিলাম। তারপর বিভাগ, জেলা, তারপর হচ্ছে উপজেলা, হ্যাঁ উপজেলা, তারপর হচ্ছে পৌরসভা বা ইউনিয়ন, ঠিক আছে, এবং ওয়ার্ড সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, পাশাপাশি যে আপনার পোস্ট কোড সেটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে গ্রাম বা মহল্লা, সেটা এখানে টাইপ করে নিলাম। তো আমি দিলাম কাজলপাড়া। তো পাশাপাশি ইংলিশে দিলাম কাজলপাড়া। আপনি যেটাই সিলেক্ট করেন না কেন, পাশাপাশি কিন্তু তার একটা ইংলিশ অপশন রয়েছে, আপনি চাইলে সেটা স্পেস করতে পারেন, কিন্তু জন্ম নিবন্ধন করলে এটা হবে না, এটা বলেই থাকবে। অনেক ক্ষেত্রে কিন্তু আমার ইংলিশের প্রয়োজন। পরবর্তী অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে দেখুন জন্ম নিবন্ধন নাম্বার চাই। আপনি ওই অপশন থেকে জন্ম নিবন্ধন নাম্বার না দিয়ে NID কার্ডের নাম দিয়ে বা পিতামাতার NID card বা জন্ম নিবন্ধন ছাড়া সেটা কিভাবে করবেন। এখানে যে জন্ম নিবন্ধন নাম্বার যে অপশনটা রয়েছে সেটা থেকে মাউস দিয়ে ক্লিক করে রাইট বাটনে ইনজেক্ট অপশন আছে, সেটা পাবেন। মাউস কম্পিউটার দিয়ে এটা করতে হবে। তো মাউসের রাইট বাটন ক্লিক করে ইনজেক্ট যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করতে হবে। ওকে, এখানে আমি আবারও দেখেছি মাউসের রাইট বাটন ক্লিক করে ইনজেক্ট অপশন বলে এখানে দেখুন ব্লু কালারের একটি রেড দেখাচ্ছে। এটাতে আবার রাইট বাটন ক্লিক করলে এখানে দেখুন ডিলিট নোডস একটা অপশন রয়েছে। এখানে যে ডিলিট নোডস দেখুন একটি অপশন দেখাচ্ছে, সেটি আপনি ডিলিট করলে এই কলামটা ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখুন যে জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার অপশনটা পিতা, সেটা সরে গেছে। আবারও মাতার যে জন্ম নিবন্ধন নাম্বারের যে অপশনটা সেটা রাইট বাটন ক্লিক করলে ব্লু অপশন আসবে, সেখান থেকে ডিলিট নোডস ক্লিক করলে দেখুন সেটাও চলে গেছে। পাশাপাশি দুটোই নেই, পিতার জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার অপশন নেই, মাতার জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার অপশন নেই। এখানে ডেট থেকে ডেটটা সিলেক্ট করে নেবেন, যে কোনো ডেট, তাহলে আনলক হয়ে যাবে। এখানে যে নাম দেওয়ার অপশন রয়েছে সেটা আনলক হয়ে যাবে। যখন আপনার আনলক হয়ে যাবে তখন আপনি যে কোনো নাম দিতে পারেন, আপনার ইচ্ছে মতো সেখানে নাম দিতে পারেন। সাপোজ আমি দিলাম জাহের মিয়া, পাশাপাশি ইংলিশ নাম দিলাম জাহের মিয়া। ওকে, তারপর এখান থেকে জাতীয়তা, বাবার জাতীয়তা, সে বাবা কি বাংলাদেশি নাকি অন্য দেশি সেটার জাতীয়তা। ওকে, এখানে মার নাম দিলাম সাহেরা, তারপর ইংলিশ পাশাপাশি দিলাম সাহেরা। দেওয়ার পর এখানে মাতার জাতীয়তা বাংলাদেশি সেটা সিলেক্ট করে পরবর্তী অপশনে দিলাম। ওকে, এখানে দেখুন একটু লক্ষ্য করুন, পিতা মাতার যে জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার অপশনটা 2024 সালে সেটা কিন্তু নেই, কারণ একটি ডিলিট করে দিয়েছি। ঠিক আছে, কিভাবে ডিলিট করেছি সেটা যদি না বোঝা ভিডিওটা আস্তে আস্তে দেখে নেবেন। ঠিক আছে, ওকে, তারপর পরবর্তী অপশনে ক্লিক দিলাম। জাস্ট ক্লিক দেওয়ার পর এখানে দেখুন পিতা মাতার যে ঠিকানা একই সেটা মার্ক করে নেবেন, স্থায়ী ঠিকানা একই এটাও মার্ক করে নেবেন। তারপর পরবর্তী অপশনে দিবেন এবং এই এখানে বলা হয়েছে যে আবেদনটি কে করতেছে, এখানে কিন্তু মার্ক করা অপশন রয়েছে পিতা মাতা নিজ, পিতা মাতা সহ এইরকম। এখানে নিজ সিলেক্ট করে বেশিরভাগ নিজ সিলেক্ট করে নেবেন যাতে সবচেয়ে ভালো হয়। তারপর এখানে বলা হচ্ছে সংযুক্তি দিতে হবে। যদি আপনি সংযুক্তি বা প্রমাণ এখানে দিতে চান, অবশ্যই তার সাইজ হবে 100 কেবির ভেতরে। এখান থেকে আমি টিকার কার্ড সিলেক্ট করলাম, সংযুক্তি ক্লিক করে টিকার কার্ড সিলেক্ট করলাম। এখানে দেখুন সাইজ 10 কেবি, সমস্যা নাই, কিন্তু 100 কেবির উপরে হতে হবে, হলে হবে না, নিচে হতে হবে। এখানে দিলাম যে টিকার কার্ডটা আমি এখানে সিলেক্ট করেছি সেটা হচ্ছে চিকিৎসা পরামর্শ, ছাড়পত্র, হ্যাঁ, সামাজিক ক্ষেত্র, আবেদন প্রত্যয়নপত্র, এইগুলি এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করে স্টার্টও ক্লিক দিলাম, সেটা আপলোড হয়ে গেল। পাশাপাশি সংযুক্তি আরো একটি দিতে হবে, কারণ সংযুক্তি দিতে হবে দুইটা, একটা নয়, একটা দিলে আপনার হবে না, দুইটা দিলাম। বোঝানোর ক্ষেত্রে আমি একই ইমেজ বা ফটো আমি দিয়ে দিলাম। এখানে দেখুন পিতামাতার জাতীয় পত্র, NID card বা জন্ম নিবন্ধন যদি কিছু থাকে সেটা এখানে সিলেক্ট করতে হবে। করে পরবর্তী অপশনে ক্লিক দিলে এখানে দেখুন ইমেল দেখাবে, নাম্বার দেখাবে, ফোন নাম্বার দেখাবে। স্যাম্পল হিসেবে আপনি আপনার নাম্বারটি এখানে টাইপ করে নেবেন। টাইপ করার পর ওটিপি পাঠাবেন। আমি আমার নিজের একটা নাম্বার এখানে টাইপ করে নিলাম, শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে আমি একটা নাম্বার দিলাম। তো এখানে নাম্বার দেওয়ার পর যখন নাম্বার দিয়ে দিলাম, ওটিপি পাঠান এই অপশনটিতে ক্লিক দিতে হবে। যখন এই অপশনটিতে ক্লিক দিব, একটি ওটিপি চলে গেছে এই নাম্বারে। ওটিপি কোড নাম্বারটি এখানে বসাতে হবে। বসানোর পর সাবমিট দিতে হবে। চেক করে দেখছি আমার ফোনে কি ওটিপি আসছে, তারপরে এখানে টাইপ করে বসিয়ে দিচ্ছি। সাথে থেকে ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আমি সচিব মহোদয় হাসান। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেটা আরো নতুন ভিডিও পেতে পারেন। তো ওটিপি দেওয়ার পর যখন সাবমিট দিলাম, দেখুন আমারটা এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো আমি আমার যে লগ ইন করার সার্ভার রয়েছে, আমি সচিব মহোদয়, তো আমার যে লগ ইন করার সার্ভার রয়েছে সেই সার্ভারে গিয়ে আমি চাইলে এখান থেকে প্রিন্ট দিতে পারবো। কিন্তু সাধারণ যে পাবলিক সাইট রয়েছে জন্ম নিবন্ধন আবেদন করার, সেখানে কিন্তু প্রিন্ট দেওয়া যায় না। তবে প্রিন্ট দেওয়ার একটা সিস্টেম আছে, অনেকে জানেন, আমি জানাবো আপনাদের।